নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি আমার ছাদ বাগানে কি কি ফল গাছ আছে সেগুলো শেয়ার করব। প্রথমেই তিনতলার যে ছাদ বাগান সেখানে আছে সবেদা গাছ। সবেদা গাছে যেটুকুনি ছোট ছোট ফল ধরেছিল সব কিন্তু আমাদের গণেশের বাহন খেয়ে নিয়েছে। এখন কিছু করার নেই, আমার হাতে নেই। আবার ফল হচ্ছে নতুন করে। এইটা আমার সবেদা গাছ, ছাদ বাগানের প্রথম পছন্দ সবেদা গাছ আমার ফলের কালেকশনে। এরপর আরও নানা রকম ফল আছে, সেটা আছে শসা, কাঁকুড়, ফুটি, নানা রকম ফল আমার ছাদ বাগানের জন্য আছে, সবই শেয়ার করব। এরপরেই যে ফলটা শেয়ার করব সেটা হচ্ছে ড্রাগন ফল। এই যে ড্রাগন ফল, এখানে দুখানা ফল হয়েছে। এই গাছটায় তিন চারখানা ফল ধরেছে ড্রাগন ফল। এটা হচ্ছে আমার দ্বিতীয় পছন্দ। এই পাঁচিলটাতেও আছে আমার ড্রাগন গাছ। এই যে ড্রাগনের ফল হয়েছে এবং ফুলও এখনো পর্যন্ত হয়েই যাচ্ছে। এটি আনারস গাছের একটি ফল। এবছর তিনখানা হয়েছে, কিন্তু দুখানা খাওয়া হয়ে গেছে। এটা এখনো পাকেনি, অপেক্ষা করে আছি কবে পাকবে। ছাদ বাগানের তিন নাম্বার ফল হচ্ছে আনারস। এরপরের ফলটি দেখাচ্ছি, দেখুন কাঁকুড়। এটাকে আমি পাকাবো বলে রেখে দিয়েছি, বেশ বড় হয়ে গেছে, বেশ বড়, মানে কতটা বড় হয়েছে দেখাচ্ছি আমি, এই যে। এবং এর সঙ্গে রয়েছে ফুটি, এইখানে আছে। যত ভার হচ্ছে এদের তত নিচে ঝুলে যাচ্ছে। এই যে ফুটি হয়েছে, এরম ফুটি কয়েকটা হয়েছে, আর কাকুর কিন্তু আমার একটাই হয়েছে। এরপরে ফল গাছটি দেখাবো, যেটা হচ্ছে বেদানা। আমরা সবাই ভালোবাসি খুব। এই দেখুন বেদানা বেশ অনেক ধরেছে আমার এই ছাদ বাগানে। আর এই যে গাছটা দেখছেন, এই যে এইটা বাতাবি লেবু, অ্যাসেম্বলি অ্যাসেম্বলি যে বাতাবি লেবু, সেইটা একটাই ফল হয়েছিল, আমরা খেয়ে নিয়েছি বলে আর এখন ফল নেই। বাতাবি লেবু গাছও আমার ছাদ বাগানে আছে। এরপরেই সবচেয়ে প্রিয় আমার লেবু গাছ, সেই লেবু গাছে দেখুন ছাদ বাগানে আছে। এটা হচ্ছে বাড়িওয়ান মালটার ফল। এই যে ভারী সুন্দর, মানে চকচক করছে গাছ। আজকে একটা আপনাদের সামনেই ছিঁড়ে নিই। এই দেখুন বাড়িওয়ান মালটা, এটা আমি খাবো নিচে গিয়ে। এখন তো আমি চারতলার ছাদে। এখানে আছে পিয়ারা, এটা এল ফর্টি নাইনের পেয়ারা, কিন্তু প্রচুর হয়, যেমন ছোট ছোট হয় বটে, কিন্তু প্রচুর হয়, স্বাদও খুব ভালো। আমার খুব পছন্দের পেয়ারা এটা। এরপরে দেখাবো একটি লাল পেয়ারার গাছ। এই দেখুন লাল পেয়ারা হয়েছে। খেতে কেমন এখনো পর্যন্ত আমি টেস্ট করিনি। এই গাছে প্রথম ফল হয়েছে আর কি, ফল হয়েছে। এইবার যখন পাকবে তখন টেস্ট করব, টেস্ট করে বলতে পারবো এই গাছটা ফলগুলো খেতে কেমন। এরপরেই দেখুন একটি মুসম্বি গাছ, যেটা গোল্ডেন মুসম্বি। এই যে এই যে গোল্ডেন মুসম্বি, এটা আমি বিকাশ নার্সারি থেকে কালেক্ট করেছিলাম। এরকম মুসম্বির গাছ আমার প্রচুর আছে। আর ওইদিকে দেখুন বেল, এই বেল গাছটি আমি একদম ছেটে দেবো, ছোট্ট করে দেবো। বেল গাছে তিন চারখানা ফল ধরেছিল, কিন্তু প্রচণ্ড গরমে ঝরে গেছে ফলগুলো। আশা করব পরের বছর আমি রাখতে পারবো ফলগুলো। ছাদ বাগানে লেবু গাছ কিন্তু আমার প্রচুর, অনেক লেবু গাছ। দেখুন যেদিকে তাকাবেন সেদিকেই লেবু। এটাও আর একটা লেবু গাছ, এটা লাইমেরটা। লাইমেরটা দু তিনটে হয়েছিল, গরমে সব পড়ে গেছে, একটাই আছে, টেস্ট করব তাই এটা এখন পারবো না, আজকে তো এইটা পারলাম, দু একদিন বাদে ওইটা পারবো। আর এটা দেখবো রস কেমন আছে। এবার দেখুন এটা হচ্ছে নাগপুর কমলা লেবু, সবে রং ধরছে, এটা নাগপুর কমলা লেবু। আর এখানে আছে একটি আরেকটি কমলা লেবু, এই যে দেখুন আমি দেখাই, প্রচুর ফলেছে। আমি কিন্তু নাম জানি না, কিন্তু এটা একটি কমলা লেবুর গাছ। এইরকম মালটার গাছ কিন্তু আমার প্রচুর আছে। এরকম মালটা, এটা ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া কিন্তু বেশ কিছু ফল হয়েছিল দেখুন, এই যে এই যে ভ্যালেন্সিয়া। আর এই ভ্যালেন্সিয়া আমি কিন্তু বেরি প্রয়াস থেকে কালেকশন করেছিলাম এই গাছটি। বেরি প্রয়াসের বেশ কিছু গাছ আছে, বিকাশ নার্সারির বেশ কিছু গাছ আছে, আর আছে আমাদের খামারগাছি অঞ্চলের বেশ কিছু নার্সারি, ভিন্ন ভিন্ন নার্সারির গাছ আমার এই ছাদ বাগানে।
একটা তেঁতুল গাছ, আগে প্রথম দিকে ফল হতো, মানে ফুল হতো, কিন্তু ফল আজ পর্যন্ত ধরেনি। তেঁতুল গাছটা নিয়ে কি করবো আমি এখনো ভেবে দেখিনি। এরপর দেখাবো এখানেও একটা মুসম্বি আছে, এই দেখুন এখানেও একটা মুসম্বি আছে, এই যে নিচেও আছে, এই যে দেখুন মুসম্বিটা, এখানেও একটা মুসম্বি গাছ আছে। ছাদ বাগানে মুসম্বি গাছ কিন্তু প্রচুর। এরপর দেখাচ্ছি বারুইপুরের পেয়ারা গাছ। এইটা, এই পেয়ারাটা দারুণ সুন্দর টেস্ট, তার সঙ্গে কিন্তু বড় হয়, বেশ বড় হয়, পাকলে খুবই মিষ্টি, আর খুব একটা বীজ এই পেয়ারাটায় হয় না, ওই মধ্যিখানে দু চারটে বীজ হয়। পেয়ারাটা কিন্তু খুব টেস্টি, যেটা আমার খুব পছন্দের। পেয়ারা খেতে আমি ভীষণ ভালোবাসি। বেশিরভাগ গাছ কিন্তু আমার, যে গাছগুলো ফল আমি খেতে ভালোবাসি সেই গাছে আমার কাছে রয়েছে। এরপর দেখাবো ছাদ বাগানে লঙ্ঘন। এই যে লঙ্ঘন গাছটা এখনো ফল ধরেনি, তিন চার বছরের গাছ, আশা করব পরের বছর ফল আমি পাবো। এরপরে দেখাবো একটি মালবেরি গাছ। এটা হচ্ছে মালবেরি গাছ, এই যে এটা মালবেরি গাছ, এই যে হলুদ হয়ে গেছে, পাতা ঝরে যাবে আর ফুল আসবে। এটা মালবেরি গাছ। মালবেরি কিন্তু আমার ভালো হয়, কোনোদিন হয়তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কিন্তু মালবেরি আমার ছাদ বাগানে প্রচুর ফলে। যে যে ফল গাছগুলো মোটামুটি আমি পছন্দ করি খেতে, সেই সব ফল গাছ কিন্তু আমার ছাদ বাগানে সব সময় থাকে এবং থাকবে। বাগান আমি ভীষণ ভালোবাসি। বাগান করাকে আমি মনে করি শান্তির কাজ। যখন আপনাদের মনে কোনো শান্তি আসবে না, অনেক সময় দেখবেন বোর ফিল হয়, অনেক সময় বোর ফিল হয় যে দূর ভালো লাগছে না। এই কথাটা আমরা প্রায় শুনতে পাই, দূর ভালো লাগছে না। এই বাগান করলে আর দূর ভালো লাগছে না কথাটা বলতে হবে না। এরপর দেখাবো নানা রকমের কুল গাছ আছে আমার কাছে। এই যে দেখুন কুল গাছ, ওই যে চার পাঁচটা কুল গাছ আমার কাছে আছে। আজকে কিন্তু কোনো টক জাতীয় লেবু আমি আপনাদের দেখালাম না। টক জাতীয় লেবু যেগুলো রয়েছে এগুলো দেখুন গন্ধরাজের, এইসব গাছ আমি আরেকদিন দেখাবো। কত বড় হলো ভিডিওটা আমি জানি না, শেয়ার করব। আর এই যে দেখুন এগুলো কিন্তু নতুন নতুন গাছ সব, এগুলো সব এক একটা কমলা লেবুর ভ্যারাইটি আছে, কোনোটা মালটা, আমি কিন্তু ভুলে গেছি এসবের নাম। যখন ফলটা হবে তখন বুঝতে পারবো।